একাধিক জায়গায় ধস আর তাতে বিপর্যস্ত উত্তর। উত্তরের ছবিগুলো যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন কি ভয়ানক পরিস্থিতির মধ্যে দিয়ে সেখানকার মানুষজন এই মুহূর্তে দিন কাটাচ্ছে। একে বৃষ্টি আর তার উপর একাধিক জায়গার ছবি আপনাদের দেখাচ্ছি এবং এই ধসের কারণে মৃতের সংখ্যা বাড়ছে ক্রমশ, যেটা সব থেকে বেশি আশঙ্কার। একের পর এক মৃতের সংখ্যা বাড়ছে আর সেই বাড়তে বাড়তে 17 জন এখনো পর্যন্ত লাস্ট যে আপডেট আমরা পাচ্ছি তাতে 17 জনের প্রাণ চলে গেছে এই ধসের কারণে। পার্থ আরো ডিটেল আপডেট দিতে পারবে এই মুহূর্তে উত্তরে কি পরিস্থিতি। পার্থ রয়েছে আমার সঙ্গে। পার্থ, উত্তরে বিপর্যয়, একে বৃষ্টি আর তার উপর কোন কোন জায়গায় ধসে এখনো পর্যন্ত এই 17 জনের প্রাণ চলে গেল, কি পরিস্থিতি?
একেবারে দেখো, টানা বৃষ্টিতে কিন্তু বিপর্যস্ত উত্তরবঙ্গ, বিশেষ করে Darjeeling মিরিক এলাকা। এখনো পর্যন্ত যে খবর আমরা পাচ্ছি, Darjeeling জেলারই কিন্তু 17 জনের মৃত্যুর খবর আমরা পাচ্ছি। তার মধ্যে মিরিক মহকুমাতেই 15 জনের মৃত্যু হয়েছে। মিরিক মহকুমাতে, কার্শিয়াং মহকুমায় একজন এবং Darjeeling সদরে একজন, সব মিলে এখনো পর্যন্ত 17 জনের মৃত্যু খবর পাচ্ছে এবং আহতর সংখ্যা কিন্তু বহু। যে আমরা প্রাথমিক রিপোর্ট পেয়েছি জিটিএর থেকে, তাতে কিন্তু 10 জন এখনো গুরুতর জখম রয়েছে, অর্থাৎ আরও 10 জন কিন্তু গুরুতর জখম রয়েছে। এখনো উদ্ধার কাজ চালাচ্ছে এখন স্থানীয় প্রশাসন, Darjeeling জেলা পুলিশ এবং সিভিল ডিফেন্স সকল একযোগে কিন্তু উদ্ধার কাজ চালাচ্ছে। ধসে চাপা পড়ে আরও কেউ রয়েছে কিনা, সেটাই কিন্তু এখন ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছে জেলা প্রশাসন। ইতিমধ্যে জিটিএ নির্দেশিকা জারি করেছে যে ত্রাণ পৌঁছাতে এবং যেসব এলাকা জিটিএ ধসে বিধ্বস্ত সেসব এলাকার সভাসদ, গ্রাম পঞ্চায়েত সদস্যদের দ্রুত সেখানে পৌঁছাতে বলা হয়েছে। Darjeeling জেলা পুলিশ নির্দেশিকা জারি করেছে, পুলিশ অফিসাররা যাচ্ছে, সঙ্গে বিডিও, এসডিও ঘটনাস্থলে তারা যাচ্ছে। ধসে চাপা পড়ে আরও কয়েকজনের মৃত্যু হয়েছে কিনা তা নিয়ে কিন্তু যথেষ্ট সংশয় রয়েছে এবং আশঙ্কা করা যাচ্ছে যে যেহেতু এখনও পুরোপুরিভাবে ধস সরানোর প্রক্রিয়া সম্পন্ন হয়নি, তাতে কিন্তু মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে, এমনটাই কিন্তু আশঙ্কা জেলা প্রশাসনের। এবং যে কথা তোমাকে জানালাম, 17 জনের মৃত্যু এখনো পর্যন্ত যে মৃত্যুর খবর হয়েছে তার মধ্যে মিরিক মহকুমাতে 15 জনের মৃত্যু হয়েছে, মিরিকের সৌরণীতে 6 জন, শিওকে 2 জন, মিরিক বস্তিতে 2 জন এবং মিরিকের জয়বীর বস্তি সেখানে আরও 5 জনের মৃত্যু, সব মিলে মিরিকে 15 জনের মৃত্যু হয়েছে। এবং সোনাদা, কার্শিয়াংয়ের সোনাদায় একজন এবং Darjeeling সদরের সিংবাড়ি সেখানে কিন্তু একজনের মৃত্যু হয়েছে। এবং এখনো পর্যন্ত গুরুতর জখমে যে তালিকা পাচ্ছি তাতে কিন্তু 10 জন গুরুতর জখম রয়েছে, তাদেরকে নিকটবর্তী হাসপাতালে চিকিৎসা করানো হচ্ছে। এবং এই যে বিপর্যয় তাতে কিন্তু মিরিক থেকে শুরু করে Darjeeling এবং এই সোনাদার কাছেই বড়সড় ধস নামে এবং ধসে চাপা পড়ে 17 জনের মৃত্যু হয়েছে। এবং এমনকি Darjeeling শিলিগুড়ির মধ্যে যে মেইন রাস্তাতে গাড়ি চলাচল করতো তো রোহিণী রোড, সেই রোহিণী রোডেও কিন্তু ধসে গেছে, বেশ কয়েক মিটার রাস্তা একেবারে ধসে গেছে।
ঠিক
ঠিক তেমনি কার্শিয়াং, সেখানেও কিন্তু Darjeeling থেকে কার্শিয়াং আসার পথে কিন্তু একাধিক জায়গায় ধস। তার ফলে সম্পূর্ণভাবে এখন বিকল্প পথ দিয়ে কিন্তু Darjeeling-এর সঙ্গে সড়ক যোগাযোগ চলছে Darjeeling এবং শিলিগুড়ির মধ্যে।
একেবারে Darjeeling শিলিগুড়ির মধ্যে ভয়ানক অবস্থা, অবশ্যই আমাদের নজর থাকবে।
तर पनि अलिक रिस्क चाहिँ छ, किनकि यता मुनि मुनि हेर्नुपर्छ, एकदम माथि।
আমরা বিভিন্ন প্রান্তের দিকে নজর রাখছি, মিরিকের দিকেও আমরা নজর রেখেছিলাম। বিভিন্ন প্রান্তে ছবিটা সত্যি ভয়াবহ, উত্তর বিপর্যস্ত। আরো ছবি দেখাবো আপনাদের, ভয়াল রূপ বালাসনের সেই ছবি যদি আপনারা দেখেন, সেতু ভেঙে গেছে। যে ছবি আপনাদের দেখাচ্ছি সে ছবি সত্যি আতঙ্ক তৈরি করার মতোই, কারণ এখানে যে মানুষজন বসবাস করছে আশেপাশে তারা সত্যি বুঝে উঠতে পারছেন না যে তারা কি করবেন। তার কারণ কোনো রকম কোনো যোগাযোগ ব্যবস্থা, কারণ নদী পার লাগোয়া যেসব বাড়িগুলো ছিল সেই সব বাড়িগুলো ধসে গেছে। কি পরিস্থিতি! বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে, বিশ্বজিতের কাছ থেকে জানবো। বিশ্বজিৎ, এই ছবিগুলো সত্যি ভয়ানক। যেসব মানুষজন বাড়িতে থাকতেন এই আশেপাশে লাগোয়া বাড়িগুলো, তাদের আশ্রয়স্থল এবার কোথায়, কোথায় তারা থাকবেন, এখন কি অবস্থা, প্রশাসন কি বলছে?
দেখো, একেবারে নিরাপদ আশ্রয় খোঁজার তাগিদে কিন্তু ইতিমধ্যে এই নদী পার্বতী এলাকার বাসিন্দারা ইতিমধ্যে তারা ঘর ছেড়েছেন। তোমাকে যদি আমি ছবিটা দেখাই যে প্রচুর মানুষ কিন্তু এই রাস্তা দিয়ে প্রতিদিন যাতায়াত করতো, সেই মানুষের সংখ্যা কিন্তু কমে গিয়েছে। তুমি দেখবে যে পুলিশ আধিকারিক, প্রশাসনের আধিকারিক তারা কিন্তু ঘটনাস্থলে রয়েছে, যাতে নদীর পাশে কোনো মানুষ না গিয়ে কোনো বিপদ তৈরি হয়। এবং ইতিমধ্যে এই যে পাড় এলাকা দেখছো, সেখানে কিন্তু তিনটি বাড়ি পুরোপুরি ধসে গিয়েছে এবং বেশ কিছু যে টুরিস্ট স্পট ছিল তা কিন্তু ইতিমধ্যে প্রায় নদীর সঙ্গে তলিয়ে গিয়েছে। নদীর যে ভয়াল রূপ তা কার্যত কিন্তু আতঙ্ক বাড়াচ্ছে স্থানীয় বাসিন্দাদের। তুমি যে বাড়ির ছবি দেখছো সেই বাড়িতে কিন্তু কার্যত ফাঁকা, বাড়ির মানুষজন পুরোপুরি ফাঁকা, তারা নিরাপদ আশ্রয়ের খোঁজে ইতিমধ্যে অন্যত্র গিয়েছে। এবং যে ব্রিজ ইতিমধ্যে প্রায় তার যে 3 নম্বর পিলার ভেঙে গিয়েছে, তার জেরে কিন্তু শিলিগুড়ি এবং মিরিকের যে যাতায়াত তা পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছে। এবং মিরিকে যে সমস্ত পর্যটক আটকে রয়েছে, প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে হোটেলে থাকার ব্যবস্থার কথা বলা হয়েছে। যতক্ষণ পর্যন্ত যে রুট তা সঠিক হবে না যাতায়াতের ক্ষেত্রে, যানবাহনের ক্ষেত্রে, ততক্ষণ পর্যন্ত কিন্তু যারা পর্যটক তাদেরকে কিন্তু নিরাপদে হোটেলে থাকার ব্যবস্থা বলা হয়েছে। শুধুমাত্র এই এলাকা নয়, এখান থেকে কিন্তু বেশ কিছু এলাকা যেখানে দেখা যাচ্ছে সেখানেও কিন্তু আতঙ্ক কুড়ে কুড়ে খাচ্ছে স্থানীয় বাসিন্দাদের। কার্যত শুনশান হয়ে গিয়েছে এই দুধিয়ার এলাকা, কারণ এই দুধিয়ার এলাকার প্রচুর মানুষ প্রতিদিন পর্যটকদের উপর নির্ভর করত।
ঠিক
আর এক রাতের মধ্যে এভাবে এক নাগাড়ে বৃষ্টি এবং তারপরে এই সেতু ভেঙে পড়া কার্যত কিন্তু আতঙ্ক কুড়ে কুড়ে খাচ্ছে স্থানীয় বাসিন্দাদের। জল কার্যত বাড়ছে, কারণ সকালের পর কোনোভাবে বৃষ্টি না হয় কিছুটা হলেও স্বস্তির ছবি দেখেছিল, কিন্তু তারপর যে হারে ভয়াল রূপ কার্যত নিয়েছে এই বালাসন, একের পর এক কিন্তু বাড়ি দুড়মুড়িয়ে ভেঙে পড়ছে। এখানেই কিন্তু একটি বাড়ি ছিল, সেটিও কিন্তু প্রায় কার্যত এই বালাসনের ভয়াল রূপে ভেঙে গিয়েছে। তুমি যদি ছবিটা দেখো, আমি তোমাকে ছবিটা দেখাচ্ছি, কার্যত ফেটে গিয়েছে এবং যেটা মনে করা হচ্ছে কিছুক্ষণের মধ্যে এটিও কিন্তু তলিয়ে যেতে পারে এবং বেশ কিছু জিনিসপত্র তাও কিন্তু প্রায় তলিয়ে গিয়েছে। একের পর এক ঘর তাও কিন্তু তলিয়ে গিয়েছে এই ভয়াল বালাসনে এবং যার জেরে কিন্তু আতঙ্ক বিস্তার করছে এলাকাবাসীদের মধ্যে। ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে যাতে বাড়তি নিরাপত্তা রাখা যায় সেদিকে কিন্তু কার্যত দেখা হচ্ছে। তোমাকে যদি ছবিটা দেখাই, প্রচুর মানুষ কিন্তু এখানে রয়েছেন যাদেরকে কার্যত এখানে আটকে রাখা হচ্ছে, যাতে কোনো কারণে তারা যেন এই ব্রিজের পাশাপাশি এলাকায় না আসে, যেখানে কিন্তু কার্যত ঘন্টার পর ঘন্টা, মুহূর্তের মধ্যে মুহূর্তে কিন্তু ধস নামছে। কার্যত এক কথা বলা যায় যে প্রশাসন সতর্ক নজরদারির মাধ্যমে এলাকায় নজরদারি করছে যাতে নতুন করে কোনো বিপদ না তৈরি হয়। তবে একটাই বড় বিষয়, আশার আলো যে নতুন করে বৃষ্টি তৈরি না হওয়ায় কিছুটা হলেও জল কমছে। তবে রাতের পর যদি বৃষ্টি বাড়ে আরো কিন্তু আতঙ্ক কুড়ে কুড়ে খাবে এই পাহাড়বাসীকে।
এই আয়রন ব্রিজ টোটালি কোলাপস করে গেছে, মানে আপনারা দেখতেই পাচ্ছেন না, part of the iron bridge has been collapsed. এটা তো এখন যাওয়া যাবে না, মুভমেন্ট বোথ সাইডে রেস্ট্রিক্ট করে দেওয়া হয়েছে। আর আম্বুটিয়া রাস্তার অবস্থাও খুব খারাপ, পানিঘাট আর পাঙ্খাবাড়ির রাস্তার অবস্থা খুব খারাপ। উদ্ধার কাজ চালানো হচ্ছে, ডিএম হেড থেকে চালানো হচ্ছে, পুলিশের হেড থেকে চালানো হচ্ছে, NDRF team is coming.
क्षति तो बहुत हुआ है, लेकिन ये नदी जो ऊपर से आया, तो हम लोग का जो दुधिया का जो एरिया बस्ती का नाम है तरुआ, अपेटा, दमपेटा, रायगांव, मिडल दुधिया, लोअर दुधिया और फुलेटी तक ये नदी ने पूरा अभी तरस मचाया है। लेकिन ऊपर से बहुत होम स्टे जो जितना भी पशु प्राणी था वो लोग भी सब नदी से रात को पूरा बगा। हम लोग तो पूरा सारा रात पूरा दुधिया का जितना भी लोग है वो सारा रात हम लोग खड़ा है, नदी को देख रहा है कि अभी भी आदमी पूरा भाग रहा है, अभी तरस है, पूरा डर है, तो हम लोग यहाँ जीने मुश्किल हो गया।